আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকের ক্লাসে 42তম বিসিএস পরীক্ষার ইংলিশ প্রশ্ন সমাধান করব এবং সমাধান করব একটু ব্যাখ্যা বিশ্লেষণ সহ, কারণ আমরা জানি বিসিএস পরীক্ষার প্রশ্ন বিসিএস পরীক্ষায় ঘুরে ফিরে আবার আসে, ভর্তি পরীক্ষায় বিভিন্ন চাকরি পরীক্ষা কিন্তু আসে। ফলে বুদ্ধিমানের কাজ হবে বুঝে শুনে সমাধান করা, মুখস্থ করা মোটেও না। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন, what is the indirect form of he said you had better see a doctor? Narration থেকে এসছে, ডিরেক্ট ন্যারেশন লেখা আছে, ইনডিরেক্ট করতে বলা হয়েছে। এবং এই প্রশ্নের একটা পার্ট কিন্তু বিসিএস পরীক্ষায়, ভর্তি পরীক্ষায় আলাদা করেও প্রশ্ন আসে। এই যে you had better see, ভাই হ্যাড বেটার একটা মোডাল অক্সিলারি, তারপর ভার্বের বেস ফর্ম হয় এবং হ্যাড বেটার দিয়ে বিসিএস পরীক্ষায় কিন্তু দুইবার কাছাকাছি টাইমে প্রশ্ন আসছে। তাহলে আসেন, আমাদের প্রশ্নটা হলো he said you had better see a doctor. এটা ডিরেক্টে আছে, ইনডিরেক্ট করতে বলা হয়েছে। অপশনগুলোর মাঝে কোনটা সবচেয়ে ভালো দেখেন। অবশ্যই আমরা উত্তরে পাচ্ছি he said you had better, বাক্যের অর্থ হলো সে বলেছিল তোমার বরং ডাক্তার দেখানো উচিত। তাহলে অপশন যা আছে তার মাঝে আমরা আনসার নিব হি অ্যাডভাইস, এটা অ্যাডভাইস করছে আমরা বুঝতে পারছি। হ্যাড বেটার দিয়ে কিন্তু আমরা অ্যাডভাইস করেছি এই কথাটা বুঝতে পারছি। এখন আমাদের অ্যাডভাইস দিয়ে দেখেন দুটো অপশন আছে, he advise that he should নাকি এটাকে আমরা নিব। অবশ্যই আমরা প্রথমটাকেই প্রেফার করে ফেলেছি, করে ফেলেছেন। হি অ্যাডভাইসড হিম, সে তারে অ্যাডভাইস করছিল, দুইজন দুইজনরে, কিন্তু এখানে যিনি একজন অ্যাডভাইস করছে আর একজন অ্যাডভাইস নিছে, দুজন এক ব্যক্তি না। তাহলে he advised him to see a doctor, তিনি তাকে অ্যাডভাইস করেছিলেন ডাক্তার দেখানোর ব্যাপারে। Okay, then identify the word that remains the same in plural form. কোন শব্দটার সিঙ্গুলার যা প্লুরালে তা। দেখেন 41তম বিসিএস পরীক্ষাও কিন্তু এই টাইপের একটা প্রশ্ন এসেছিল, আমরা তখন পেয়েছিলাম ফিশ দিয়ে, ফিশ শব্দের সিঙ্গুলার যা প্লুরালও কিন্তু তা। এখানে দেখেন টাইগার, এলিফ্যান্ট, হর্স নাকি ডিয়ার। অবশ্যই উত্তর আপনি ডিয়ার নিয়েছেন। ডিয়ার শব্দের সিঙ্গুলারও deer, I have one deer, I have 10 deer, deers বলা যাবে না। Then Liza had given me two dash, কি বলবেন? লিজা হ্যাড গিভেন মি, বাক্যটা পাস্ট পারফেক্ট মোডে আছে। লিজা দিয়েছিল আমাকে টু পেয়ার, কি বলবো আমরা? টুর পরে তো অবশ্যই পেয়ার্স বলতে হবে, ফলে পেয়ার না, পেয়ার না, আপনি একটা অপশন পেয়েছেন পেয়ার্স। এবং জিন্স যে শব্দটা, এটা কিন্তু জিন্সে থাকে। আমরা জানি কিছু শব্দ অলওয়েজ প্লুরাল ফর্মে থাকে, like glasses, shirts, jeans, pants, trousers, তাহলে এস কিন্তু থাকবেই। Then which word is correct, কোন ওয়ার্ডটা কারেক্ট বলেন তো? আমরা আনকাউন্টেবল নাউনও কিন্তু পড়ে থাকি, আমরা জানি আনকাউন্টেবল নাউনের সাথে এস বা ইএস যুক্ত হয় না, ফার্নিচার্স কিন্তু হয় না।
কারণ আনকাউন্টেবল নাউন। ইনফরমেশনস কিন্তু হয় না, কারণ আনকাউন্টেবল নাউন। সিনারিজ কিন্তু হয় না, সিনারি হয়, আনকাউন্টেবল নাউন। প্রসিডস কিন্তু হয়, প্রসিডস শব্দটা কিন্তু হয়। তাহলে প্রসিডস মানে হলো আয়। তাহলে আমাদের উত্তর হলো Liza had given me two pairs of jeans. আর এখানকার মাঝে ফার্নিচার্স, ইনফরমেশন, সিনারিজ তিনটা শব্দই ইম্পর্টেন্ট ভাই। তিনটা শব্দ দিয়ে আমরা কারেকশন আকারে বিভিন্ন পরীক্ষায় প্রশ্ন দেখেছি। ইনফরমেশনস, ফার্নিচার্স, সিনারিজ। এস লেখা যাবে না, লিখতে হবে ইনফরমেশন, ফার্নিচার, সিনারি। আর প্রসিডস শব্দের অর্থ কি? আয়। Then identify the determiner in the sentence bring me that book. ভাই, এবং এই টাইপের প্রশ্ন বিসিএস পরীক্ষা আগে একবার আসছে, দুইবার আসছে মোট আর কি। তাহলে ব্রিং মি that book, আমরা দিও দেও বইটা। বলছে ডিটারমিনার কোনটা? ডিটারমিনার নিশ্চয় সবাই চিনেন। ডিটারমিনারের বাংলা ডেফিনেশন আমি আমার ভাষায় বলি, অ্যাডজেক্টিভ ছাড়া নাউনের আগে যে শব্দগুলো বৈশা নাউনরে মডিফাই করে ওগুলো আমরা ডিটারমিনার বলি। ডিটারমিনার যেহেতু ভরা, তাহলে দেখেন ব্রিং মি that book, এই যে বুক শব্দটার আগে যেতে বসা আছে এটা কিন্তু অ্যাডজেক্টিভ না, আমরা নর্মালি অ্যাডজেক্টিভ বলি না সরাসরি। যদি বলে এটা কোন পার্টস অফ স্পিচ তখন আমরা অ্যাডজেক্টিভ বলতে হবে। এই জন্য এটা আমরা এখন এখানে কি বলবো ভাই? ডিটারমিনার। তাহলে দ্যাটটার আপনি নিশ্চয়ই বলবেন ডিটারমিনার, এখানে বুকটাকে কিন্তু রেফার করেছে determiner. Then what is the function of a topic sentence? এটা ভর্তি পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, অনেকবার আসছে, জাহাঙ্গীরনগর ভর্তি পরীক্ষাও আসছে। একটা টপিক সেন্টেন্সের ফাংশন কি? What is the function of a topic sentence? To introduce the topic, to analyze the topic, to expand the idea, নাকি to present the main idea? To present the main idea. আমার বোঝানোর কিছু নাই আসলে। ওকে ভাই, then would you please find out Bangladesh dash the map? দয়া করে তুমি কি বাংলাদেশের ম্যাপে খুঁজে দিবা, এটা বোঝাচ্ছে। তাহলে কোন একটা লোকেশনে ড্যাশ the map আমরা কি বলবো? ইন, অন, ওভার নাকি এট? অবশ্যই আপনি অন ছাড়া কিছু বলবেন না। তাহলে would you please find out Bangladesh on the map, on the map. If I were you, যদি আমি তোমার জায়গায় হইতাম, এটা কোন সেকেন্ড কন্ডিশনাল থেকে এসছে। তাহলে ইফ যুক্ত অংশ যদি হয় পাস্ট ইনডিফিনিট, অন্য পাশে কি হবে? সাবজেক্টের উপর উড, could, মাইট, ভার্বের বেস ফর্ম। তাহলে ভার্বের বেস ফর্ম লেখা আছে, আমাদের একটা উড লাগবে। দেখেন অপশনে আছেই একটা। তাহলে if I were you I would take the money, যদি আমি তোমার জায়গায় হইতাম, মানে তোমার প্লেস হইতাম, আমি টাকাটা নিতাম। তার মানে তুমি টাকাটা নেও নাই। তাহলে would you please find out Bangladesh on the map, if I were you I would take the money. Then the police dash informed yesterday. খেয়াল করেন ভাই, giving someone the cold shoulder. Yesterday যে আছে, ইয়েস্টারডে মানে কি? গতকাল। ইয়েস্টারডে থাকলে বাক্যটাকে আমরা অবশ্যই পাস্ট ইনডিফিনিট টেন্সে লিখি, ফলে আপনি বাক্যটার পাস্ট ইনডিফিনিট টেন্সে লিখবেন, আপনি ইজ আর লিখবেন না। এবার এই দুইটা নিয়ে কাজ করেন।
আপনি নিশ্চয় জানবেন পুলিশ শব্দটা কিন্তু প্লুরাল, পুলিশ শব্দের পরে ভার্ব প্লুরাল হবে, ফলে আপনি ওয়্যার লিখেছেন। The police were informed yesterday মানে কি পুলিশের ইনফর্ম করা হয়েছে, বাক্যটা কিন্তু পেসিভ মোডে আছে। যদি বলতাম the police informed yesterday, তার মানে পুলিশে কাউরে ইনফর্ম করছে। আর এখানে বলেছে the police were informed yesterday, পুলিশের ইনফর্ম করা হয়েছে, কেউ ইনফর্ম করছে পুলিশের কোন একটা বিষয় নিয়ে। তা giving someone the cold shoulder মানে হলো অবজ্ঞা করা, ইগনোর করা। Giving someone the cold shoulder. To torture somebody কোথায় আছে দেখেন, এই যে to ignore somebody, to ignore somebody. Okay ভাই, to ignore somebody. Then 11, 12, the word flying in the sentence, look at the flying bird. বলবেন এখানে ফ্লাইং শব্দটা জেরান্ড নাকি পার্টিসিপল? আমি আপনাদের বোঝানোর স্বার্থে বার্ড is flying নামে একটা কোথাও কিন্তু লিখে রেখেছি। তারপর দেখেন go and catch the falling star, এখানে ফলিংটা কি? বাহ, আসেন ভাই, the word flying in the sentence, look at the flying bird. আমরা দেখেন look at the flying bird, bird bird শব্দটা মডিফাই করছে কিনা, ফ্লাইং মানে উড়ন্ত, উড়ন্ত কি বলছে ভাই? উড়ন্ত। জেরান্ড পার্টিসিপল একটা কোর পার্থক্য বলি ভাই বোন। জেরান্ড যেটা, এটা দেখবেন স্ট্যাটিক মানে স্থির, আর পার্টিসিপলটা অলওয়েজ মুভিং, চলমান। চলমান অবস্থা যদি ভার্ব প্লাস আইএনজি দেখেন সেটার পার্টিসিপল বলবেন। স্থির অবস্থা আছে মানে চলমান না, সে জেরান্ড। আসেন look at the flying bird, তাকাও ওই উড়ন্ত পাখিটার দিকে, উড়ন্ত মানে উঠতেছে, তার মানে চলমান কিন্তু সে, ফলে জেরান্ড পার্টিসিপল। কি পার্টিসিপল? যদি কখনো বুঝতে সমস্যা হয় এটা কি স্থিতিশীল মানে স্ট্যাটিক নাকি মুভিং, তখন আমি বলি আপনি এই যে ফ্লাইং বার্ড ধরেন, ফ্লাইং ভার্ব প্লাস আইএনজি সাথে একটা নাউন আছে বার্ড, এখন আপনি ফ্লাইংটা দ্বারা উড়ন্ত নাকি জীবন্ত আপনি অর্থ বুঝতে পারতেছেন না, তখন আপনি যেটা করবেন এদের লোকেশন পাল্টাবেন, আগে বার্ডটা আনবেন তারপরে ফ্লাইংটারে পরে নেবেন, মাঝে ইজ অথবা কি বসাবেন ভাই বোন, ইজ অথবা ফর বসাবেন, ইজ অথবা ফর বসাবেন। যদি দেখেন ইজ দিয়ে অর্থ মিলে তবে অবশ্যই সে পার্টিসিপল। তাহলে দেখেন ফ্লাইং বার্ড, আপনি স্থিতিশীল নাকি চলন বুঝতে সমস্যা হচ্ছে, আপনি এদের ঘুরে দেন, মানে বার্ডটার আগে লেখেন, ভার্ব প্লাস আইএনজি পরে নেন, মাঝে ইজ অথবা ফর বসান। যদি দেখেন ইজ দিয়ে অর্থ মিলে অবশ্যই সে participle, bird is flying participle. আর যদি ফর দিয়ে অর্থ মিলে তবে বলবেন জেরান্ড। যেমন আমি বললাম ওয়াকিং স্টিক, ওয়াকিং স্টিক হাঁটার লাঠি, তা আমি এমনি বুঝি, এটা আপনিও বোঝার কথা। ওয়াকিং স্টিক মানে হাঁটার লাঠি, লাঠি তো আর চলমান না, তাই না? লাঠি তো আর চলমান না, তাই না ভাই? আপনি বুঝে গেছেন স্থির। এখন কখনো কখনো বিশেষ করে পরীক্ষা হলে আমাদের মাথায় চাপ থাকে, এই জিনিস মাথায় খেলে না, তখন আপনি যেটা করবেন স্টিকটার আগে আনেন, ওয়াকিংটার পরে নেন, মাঝে ইজ বসান। তাহলে আমি বসাই দেখেন ভাই, স্টিক ড্যাশ ওয়াকিং, আপনি কি স্টিক is walking বলবেন? ভাই স্টিক কি হাঁটে? স্টিক is walking হাঁটে? মিলে না কথাটা। আপনি যদি বলেন স্টিক ফর ওয়াকিং, হাঁটার জন্য লাঠি, আপনার কথা মিলে, বুঝছেন ভাই? তাহলে যদি স্থির বুঝায়, মানে আপনি স্থির অবস্থা আছে বুঝেন জিরান্ড, চলমান অবস্থা আছে বুঝেন পার্টিসিপল। কিন্তু এটা বুঝতে যদি কোনো কারণে সমস্যা মনে হয় কোনো সময়, তখন আপনি এদের লোকেশন পাল্টাবেন, লোকেশন পাল্টায় ইজ অথবা ফর বসাবেন। যদি দেখেন ইজ দিয়ে অর্থ মিলে অবশ্যই পার্টিসিপল, ফর দিয়ে অর্থ মিলে জেরান্ড। আশা করি ক্লিয়ার। তাহলে ওয়াকিং স্টিকটা স্থির বুঝতে পারছি, জিরান্ড বুঝতে সমস্যা, ঘুরে দেন স্টিক is walking তো হয় না রে, স্টিক ফর ওয়াকিং, তার মানে জেরান্ড। আশা করি আপনারা নিশ্চয়ই ক্লিয়ার। আমাদের 11 নম্বর প্রশ্ন উত্তর হচ্ছে the word flying in the sentence look at the flying bird, অবশ্যই এটা পার্টিসিপল। এরপরে কোশ্চেনে আসেন, go and catch the falling star, যাও এবং ধরো এই পড়ে যাচ্ছে স্টারটারে, পড়ে যাচ্ছে, ফলিং মানে কি পড়ে যাচ্ছে, অ্যাগেইন এটা কিন্তু চলমান অবস্থা বোঝাচ্ছে, বুঝতে সমস্যা? Star is falling, star is falling, স্টারটা পড়ে যাচ্ছে, তার মানে কিন্তু অ্যাগেইন ভাই প্রেপোজিশন, আমাদের পার্টিসিপল। এখন অপশনে পার্টিসিপল নাই, করবো কি? অবশ্যই আপনি অ্যাডজেক্টিভ বলবেন। আশা করি আপনারা জেরান্ড পার্টিসিপলের আইডিয়াটা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন এই দুটা প্রশ্ন সমাধান করতে আইসা আমার সাথে, তাই না ভাই? Then to doctor an animal, doctor শব্দটা কিন্তু এখানে ভার্ব ভাই, টু ডক্টর অ্যান অ্যানিমেল মানে জীবাণু মুক্ত করা, যেটাকে আমরা বলি। এটার মানে হলো এটা একটা ইডিয়মস এক্সপ্রেশন আকারে ব্যবহৃত হয়। তো to doctor an animal means to sterilize it, to sterilize it. Then 14 নম্বর আসেন, হাসান, উত্তর পাচ্ছি B number, Hasan has read, এখানে রিড পড়া যাবে না কিন্তু, যদিও READ read তিনটা ফর্মে কিন্তু READ লিখতে হয়, পাস্ট অ্যান্ড পাস্ট পার্টিসিপল ফর্মে আমরা রেড পড়ি, রিড রেড রেড পড়ি। তাহলে হাসান হ্যাজ রেড, হাসান পড়েছে most of the dash of the Shakespeare, শেক্সপিয়রের কি পড়েছে? পোয়েম, একটা তো বলা যায় মোস্ট অফ দার পরে নাউনটা অবশ্যই প্লুরাল লাগবে, ফলে পোয়েম লিখে নাই, পোয়েমস হলে নিতাম, প্লেজ লিখে নাই, নিলাম না, ড্রামাজ লিখে নাই, তার মানে আমাদের প্লুরাল লাগবে। তাহলে এ বি সি তিনখান ভুল, ওয়ার্কস কথাটা কারেক্ট। আপনার মাথায় ভেজাল হইতে পারে, এরে ওয়ার্ক না আনকাউন্টেবল নাউন। হ্যাঁ ভাই, ওয়ার্ক অর্থ যদি কাজ হয়, নর্মাল কোনো কাজ হয়, তখন সেটা আনকাউন্টেবল নাউন, বাট এখানে ওয়ার্কস দ্বারা কিন্তু শেক্সপিয়রের নামের সাথে কানেক্টেড, বুঝতে পারছেন, তার মানে শেক্সপিয়রের লিখনিগুলোকে বোঝাচ্ছে, ফলে ওয়ার্কসটা কারেক্ট। তাহলে ওয়ার্ক অর্থ কাজ, ওয়ার্কস দ্বারা কোনো বিখ্যাত লেখকের চিত্রকরের চিত্রকর্মকে রেফার করে, তখন কিন্তু সেটা ওয়ার্কস হয়। এবং শেক্সপিয়রের বানানটা ভাই কি বলবো, শেক্সপিয়রের বানানো কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের চ ইউনিটে, মানে চারুকলা ইউনিটে আসছিল, শেক্সপিয়র পড়ে রাখতে পারেন। ওকে ভাই, তাহলে to doctor animal means to sterilize it, এবং Hasan has read most of the works of Shakespeare. Then what is the meaning of mask বলেন তো, মাস্ক মানে কি? এই মাস্ক না কিন্তু, এই মাস্ক হলো আমরা মুখে দিই যেটা, আর এই মাস্ক হলো অন্য জিনিস, সুগন্ধি। A form of drama, face cover, a substance used in making perfume. Identify the correctly one. কোন বানানটা কারেক্ট এখানে? এখানে দুটা বানানই কারেক্ট যদিও। আসেন উত্তর হবে ভাই প্রথমটাতে a substance used in making perfume.
মাস্ক হলো পারফিউম তৈরিতে ব্যবহৃত কোনো একটা সাবস্টেন্স, উপাদান। আর এখানে যে চারটা বানান আছে তাতে সিজারিয়ান, দেখেন CAA CAE SA পর্যন্ত ঠিক আছে, আর RIAN ও কারেক্ট, আর REAN এটাও কিন্তু correct, both are correct. Then A Passage to India is written by, এটা যদি বিশেষ পরীক্ষার মানে লিটারেচার টাইপের কোশ্চেন, বাট আমাদের রীতিমতো ভর্তি পরীক্ষায় সাধারণ জ্ঞান টাইপের আকারেও প্রশ্ন এটা আসে। A Passage to India is written by K? Walter Whitman, Nirad M Star, Rudyard Kipling. Who wrote Doctor Zhivago? কে লিখেছেন? এগুলো তো বোঝাবুঝি কিছু না, ডাইরেক্ট পড়ে ফেলার বিষয়। EM foster লিখেছেন আ প্যাসেজ টু ইন্ডিয়া, এবং who wrote Doctor Zhivago? Boris Pasternak. Then September on the Jessore Road, again এটাও কিন্তু বাংলাদেশি কন্টেক্সটের সাথে জিনিস, যেহেতু সাধারণ জ্ঞান আকারেও পরীক্ষা প্রশ্ন আসে। September on the Jessore Road is written by K? Madhusudan Dutta, Allen Ginsberg, Vikram Seth নাকি Kaiser Haque? For God's sake hold your tongue and let me love occurs in a novel by dash. অবশ্যই উত্তর পেয়ে গেছেন Allen Ginsberg. September on the Jessore Road লিখেছেন অ্যালেন গিন্সবার্গ, এবং for God's sake hold your tongue let me love, তোমার টাংটারে হোল্ড করো, আমারে ভালোবাসতে দাও। দেখেন এখানে যে লাভ শব্দটা যদি পরীক্ষা আসে, লাভ শব্দটা কেমন ভার্ব? অপশনে দিল ইনফিনিটিভ, জেরান্ড, ইটিসি। আপনি কিন্তু এটা ইনফিনিটিভ বলবেন। ওই যে আমরা একটা কথা বলেছি যে একটা বাক্যে সিম্পল সেন্টেন্সে একটা ফাইনাইট ভার্বের পর যদি আরেকটা ভার্ব আসে তাহলে কিন্তু ইনফিনিটিভ বা জিরান্ড বানাইতে হয়। এখানে কিন্তু আমরা বানাই নাই, এবং এই জন্য লেটের পরে যেই ভার্বটা আছে এই ভার্বটা আমরা বেয়ার ইনফিনিটিভ বলতে হয়। বেয়ার ইনফিনিটিভ দেই না, কিন্তু আসলে সে আছে, এই জন্য এটা বেয়ার ইনফিনিটিভ বলে। হ্যাঁ, লাভটা। তাহলে বলছে for God's sake hold your tongue and let me love occurs in a novel by Rabindranath Tagore. Okay ভাই, এই ছিল আমাদের আজকের প্রশ্ন সমাধান। আশা করি উপকার পেয়েছেন। যদি সত্যি পেয়ে থাকেন ক্লাসে লাইক কমেন্ট দিবেন, আপনার বন্ধুদেরকে একটু শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন, আমাকে দোয়ায় রাখবেন। আল্লাহ যেন সবসময় নিরাপদ রাখেন, ভালো রাখেন, এবং আপনাদের সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।